ঈশ্বর তোমার আশা পূর্ণ করবেন। প্রিয় সন্তান, হতাশা তোমার জন্য নয়। তোমার চোখের জল বৃথা যায়নি। তোমার দীর্ঘশ্বাস আমি শুনেছি। তুমি ভাবছ আর কত অপেক্ষা, কিন্তু আজ ঈশ্বর বলছেন, অপেক্ষার পরেই আশীর্বাদ। আমি তোমার ঈশ্বর, আমি তোমার আশার মূল উৎস। প্রিয় সন্তান, আজ আমি তোমার কাছে আসছি। তোমার প্রতিটি স্বপ্ন আমি দেখেছি, তোমার প্রতিটি চাওয়া আমি জানি। তুমি ভাবছ, আমি কি কখনো সেই আশীর্বাদ পাব? আমার সন্তান, শোনো, তোমার জন্য সকল দরজা খুলছে, তোমার জন্য আকাশের জানালা উন্মুক্ত হচ্ছে। এই ভিডিওর প্রতিটি কথা ঈশ্বরের বার্তা, তা হলো তোমার জন্য। তাই একটিও মিস করো না, কারণ আজ ঈশ্বর তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু করতে আসছেন। আমি তোমার জীবনে আলো আনব। তুমি কি সেই অন্ধকার সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যেখানে আশার আলো ম্লান হয়ে গেছে? তুমি কি ভাবছ কেন সব কিছু এত কঠিন? সন্তান, আমি তোমার পথের আলো। আমি সূর্যের মতো উদিত হব তোমার জীবনে। আমি সকল ঝড় থামিয়ে দেব। আমি তোমার অশ্রু মুছে দেব। গীতসংহিতা তিরিশ অধ্যায় তার পাঁচ পদে বলা হয়েছে, কেবল রাতটুকু কাটে কান্নায়, কিন্তু ভোরবেলাতেই আসে আনন্দ। আমার সন্তান, তুমি শুধু যিশুকে তোমার হৃদয়ে রাখো, কারণ তিনি তোমাকে তোমার গন্তব্যের পথে পরিচালিত করবেন। তুমি পথ হারাবে না, তুমি পতিত হবে না, কারণ আমি তোমার হাত ধরে আছি।
তোমার অপেক্ষার দিন শেষ। তুমি দীর্ঘদিন ধরে প্রার্থনা করছো, তুমি ভেবেছ ঈশ্বর কি আমার কথা শুনছেন? সন্তান, শোনো, আমি তোমার প্রতিটি প্রার্থনার উত্তর লিখে রেখেছি। তোমার কণ্ঠ আমি শুনেছি, তোমার হৃদয়ের গভীর কান্না আমি জানি। তুমি হয়তো মনে করছো অনেক দেরি হচ্ছে, কিন্তু আমি বলছি এই মুহূর্তেই উত্তর আসছে। বিশ্বাস করো, আমি বলছি তাড়াতাড়ি হবে। তুমি ধৈর্য ধরো। আমার সন্তান, আজ তুমি যে দরজার জন্য কাঁদছ, ঈশ্বর সেটি খুলে দেবেন। আজ তুমি যে আশীর্বাদের জন্য অপেক্ষা করছো, ঈশ্বর সেটি তোমার হাতে দেবেন। যিশু তোমার জন্য নতুন কিছু তৈরি করছেন। তুমি কি মনে করেছ সব কিছু শেষ? তুমি কি ভাবছ তোমার জীবনের সব সুযোগ হাতছাড়া হয়ে গেছে? আমার সন্তান, না, আমি তোমার জন্য নতুন কিছু তৈরি করেছি। আমি তোমার শূন্যতাকে পূর্ণ করব। আমি তোমার ব্যথাকে আশীর্বাদে পরিপূর্ণ করব। আমি তোমার জীবনকে নতুন রঙে রাঙিয়ে দেব। ঈশ্বর বলছেন, আগের সব কিছু ভুলে যাও, কারণ আমি নতুন কিছু শুরু করছি। যিশাইয় তেতাল্লিশ অধ্যায় তার উনিশ পদে বলা হয়েছে, দেখো আমি একটা নতুন কাজ করতে যাচ্ছি, তা এখনই শুরু হবে, আর তোমরা তা জানতে পারবে। আমার সন্তান, তুমি যদি এখনও আশ্চর্য কাজ দেখতে না পাও, তারপরেও যিশুর বাক্যে বিশ্বাস করো। তুমি বিশ্বাস করো, যিশু ইতিমধ্যেই তোমার জীবনে কাজ করছেন। ঈশ্বর তোমার জন্য সকল বাধা সরিয়ে দেবেন। তুমি কি মনে করছো পথ বন্ধ? তুমি কি ভাবছো আমি আর পারছি না? কিন্তু আমার সন্তান, তোমার যিশু পথ বানানোর ঈশ্বর।
আমি সমুদ্রকে ভাগ করেছিলাম মোশির জন্য, আমি দেয়াল ভেঙে ফেলেছিলাম যিহোশূয়ের জন্য। আজ আমি তোমার পথের সমস্ত বাধা সরিয়ে দেব। আজ যদি যিশুকে তুমি বিশ্বাস করো, তাহলে পাহাড়ও সরে যাবে। তুমি শুধু চেয়ে দেখো কিভাবে আমি তোমার জীবনে আশ্চর্য কাজ করি। তোমার স্বপ্ন আমি পূরণ করব। আমার সন্তান, আজ তুমি অনেক স্বপ্ন দেখছ, কিন্তু মনে হচ্ছে সব কিছু থেমে গেছে। আমার সন্তান, তোমার স্বপ্ন ঈশ্বরের কাছেই নিরাপদ। তিনি সেই স্বপ্নগুলোকে বাস্তব করবেন। আমি তোমার জীবনকে স্বপ্নের থেকেও সুন্দর করে তুলব। এই কথাটি ঈশ্বর তোমার জীবনেও সত্য করবেন। তুমি শুধু যিশুতে বিশ্বাস করো আর দেখো কেমন করে আমি তোমার জন্য কাজ করি। আজই তোমার জীবনে অলৌকিক কিছু ঘটবে। ঈশ্বর তোমার জীবনে পরিবর্তন আনবেন। তুমি কি প্রস্তুত? তুমি কি বিশ্বাস করো যে ঈশ্বর তোমার পক্ষে আছেন? তাহলে বলো আমেন। কেননা তোমার ঈশ্বর, তোমার যিশু বলছেন তোমার আশা পূর্ণ হবে। তাই তোমার কাজ হলো ভয় না পেয়ে বিশ্বাস রাখা, আর সেই বিশ্বাস যিশুর প্রতি। যোহন পনেরো অধ্যায় তার সাত পদে যিশু বলেছেন, যদি তোমরা আমার মধ্যে থাকো আর আমার কথাগুলো তোমাদের অন্তরে থাকে, তবে তোমাদের যা ইচ্ছা তাই চেও, তোমাদের জন্য তা করা হবে। আমার সন্তান, তাই তুমি যদি যিশুর মধ্যে থাকো এবং যিশুর বাক্য তোমার মধ্যে থাকে, তাহলে যিশু তোমার সমস্ত চাওয়া, সমস্ত আশা ও আকাঙ্ক্ষা পূরণ করবেন।